আমি মানবতা চাই যে আমি তাসরিফ খান ভাই যদি আমার ভিডিওটা দেখে, তাহলে আমি ভাইয়ের কাছে এই মানবতা চাই যে আমার একটা অটো কিনে দে, অটো চালাই আমি সুন্দরভাবে আমার বাচ্চার চিকিৎসা আমি 7 বছর চালাই যাইতে পারবো। আর আমি যাকে বিয়ে করছি সে এতিম, তার বাবা নাই, তারে আমি একটা খাবার কিনে দিতে পারি না। ভাই, একটু মানবতা করেন ভাই, আমি অসহায়, আমি নিঃস্ব, আমার দুইটা উড়া চিকন হয়ে গেছে ভাই, আমি কোনো কাজ কাম করতে পারি না ভাই। আমার বাচ্চার জন্য প্রয়োজন আমি কিডনি বেচতে চাই, তারপরে আমার বাচ্চাকে আমি বাঁচাতে চাই ভাই। আপনারা আমার হেল্প করেন তাসরিফ খান ভাই, আপনি আমার একটু মানবতা করেন ভাই, আমার একটা অটো গাড়ি কিনে দেন ভাই, তাহলে আমার বাচ্চাটা নিয়ে আমি চলতে পারবো ভাই, আমার এতিম বউর মুখে আমি ভাত দিতে পারবো ভাই। একটু হেল্প করেন ভাই, সাহায্য করেন ভাই, মানবতা তাসরিফ খান ভাই, একটু মানবতা করেন, আমার বাচ্চার জন্য একটু মানবতা করেন।
কত টাকা লাগবে চিকিৎসার জন্য?
আমার বাচ্চা 7 বছর চিকিৎসা করতে হবে, প্রত্যেক মাসে 15,000 টাকা লাগে প্রত্যেক মাসে। কারণ আমি নিজেই আমি এত টাকা কামাইতে পারি না।
কি করেন আপনি?
আমি মাদ্রাসার খাদেম, মাদ্রাসা।
থাকেন কোথায়?
হ্যাঁ,
কোথায় থাকেন?
কোনাবাড়ি বাইমাইল, কোনাবাড়ি থাকি। এখন আমি আর কাজ করি না, আমার পায়ের সমস্যা জন্য আমি কাজ করতে পারি না। আমি উন্দে কোনো কাজ করতে পারি না, আমার পা চিকন হয়ে গেছে, আমি হাঁটতে যাইতে পারি না, জোরে হাঁটতে পারি না, আমি জোরে হাঁটলে পড়ে যাই, এই অবস্থা আর কি। আমি মানে নিঃস্ব, আমি মানে কোনো কাজ করতে পারি না, 5 কেজি জিনিস আমি আঙ্গাইতে পারি না। এই জন্য আমি অটো চালাইতে পারবো, অটো আমি জানি চালাইতে, তাই আমি একটা অটো চাই, যদি দেন আমার এই বাচ্চাটার চিকিৎসা আমি করতে পারবো। একটু মানবতা করেন ভাই, একটু মানবতা করেন তাসরিফ খান ভাই, আপনার জন্য আমি দোয়া করি ভাই। ভাই, আমার জেলাও নেত্রকোনা ভাই, আপনার জেলাও নেত্রকোনা ভাই, আপনি একটু মানবতা করেন ভাই, আল্লাহর হস্তে একটু মানবতা করেন ভাই। ভাই, আমি কিডনি বাঁচার জন্য চেষ্টা করছি, কিডনি কেউ কিনে না ভাই। আমি বাবা হয়ে ভাই কি করলাম, আমার সন্তানকে বাঁচাইতে পারতেছি না, চিকিৎসা করতে পারতেছি না। আমি এতিম বউয়ের মুখে আমি ভাত দিতে পারি না ভাই। তাসরিফ খান ভাই, একটু মানবতা করেন। আর যারা মানবতার মানুষ আছে, তারাও আমার মানবতা করেন। আমি আপনাদের কাছে একটা অটো গাড়ি চাই, অটো চাই। আমি ভিক্ষা করতে চাই না, আমি মানুষের কাছে আর চাইতে চাই না। আমার একটা অটো গাড়ি কিনে দেন, তাহলে আমার বাচ্চার 7 বছর চিকিৎসা আমি করতে পারবো। আমার দুইটা পা চিকন হয়ে গেছে, আপনি দেখলে দেখতে পারেন। আমি একটু মানবতা চাই আপনাদের কাছে, একটু মানবতা।